সমান্তরাল সরলরেখা। তোমরা কি বলতে পারবে কেন ছেলে দুইটি প্রথম ক্ষেত্রে মিলিত হতে পারল কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে মিলিত হতে পারল না? প্রথম ক্ষেত্রে ছেলে দুইটি নিজেদের মধ্যে সমান দূরত্ব বজায় রাখেনি, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে ছেলে দুইটি সমান দূরত্ব বজায় রেখে চলেছে, ফলে পরস্পর মিলিত হতে পারেনি। সমান্তরাল রেখা কাকে বলে? যদি দুইটি রেখা সর্বদাই সমান দূরত্ব বজায় রাখে তবে রেখাদ্বয় পরস্পর সমান্তরাল। কোন কোন রেখাযুগল সমান্তরাল? বইটির কোথায় কোথায় সমান্তরাল রেখা আছে? তোমরা প্রত্যেকে তোমাদের বেঞ্চের এক জোড়া সমান্তরাল রেখা চিহ্নিত করো। ছেদক। কোনো সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে বিভিন্ন বিন্দুতে ছেদ করলে একে ছেদক বলে। চিত্রে EF ও MN যথাক্রমে AB, CD এবং PQ ও RS এর ছেদক। ১. EF ছেদকটি AB ও CD রেখাদ্বয়ের সাথে কয়টি কোণ উৎপন্ন করেছে ও কোণগুলো কি কি? ২. ক. AB ও EF কয় জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন করেছে ও কি কি?
খ. কাজ। সিডি ও ইএফ কয় জোড় বিপ্রতীপ কোণ উৎপন্ন করেছে তা চিহ্নিত করে খাতায় লেখো। অতঃপর উত্তর মিলিয়ে নাও। ৩. অন্তঃস্থ কোণগুলো লেখো। ৪. বহিস্থ কোণগুলো লিখো। ৫. অনুরূপ কোণ জোড়া লেখো। ৬. অন্তঃস্থ একান্তর কোণ জোড়া লেখো। ৭. বহিস্থ একান্তর কোণ জোড়া লেখো।
৮. ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ জোড়া লেখো। ৯. জোড়ায় কাজ। উপরের চিত্রের ২ এর মতো PQ ও RS পরস্পর সমান্তরাল রেখা এবং MN তাদের ছেদক অঙ্কন করো। অতঃপর ২ জোড়া অন্তঃস্থ একান্তর, ৪ জোড়া অনুরূপ এবং ২ জোড়া ছেদকের একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ চিহ্নিত করো। অনুরূপ কোণের বৈশিষ্ট্য কী? শীর্ষবিন্দু ভিন্ন, ছেদকের একই পাশে অবস্থিত, একটি অন্তঃস্থ এবং অপরটি বহিঃস্থ। একান্তর কোণের বৈশিষ্ট্য কী? শীর্ষবিন্দু ভিন্ন, ছেদকের বিপরীত পাশে অবস্থিত, অন্তঃস্থ কোণের একান্তর অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণের একান্তর বহিঃস্থ কোণ। দুইটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণ জোড়া সমান। জেড এর একান্তর কোণদ্বয় কি সমান? জেড এর মধ্যে একান্তর কোণদ্বয় একটি অপরটির সাথে মিলে গেছে, অর্থাৎ দুইটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা ছেদ করলে একান্তর কোণ পরস্পর সমান হয়।
তোমরা ছোট দলে উপরের চিত্রের মতো তিনটিতে AB ও CD সমান্তরাল এবং EF তাদের ছেদক আঁকো, যাতে EF, AB ও CD যথাক্রমে G ও H বিন্দুতে ছেদ করে। প্রত্যেকটি চিত্রের কোণ AGH ও কোণ DHG চাঁদার সাহায্যে পরিমাপ করে নিচের ছকের মতো ছক অঙ্কন করে তাতে বসাও। প্রত্যেকটি চিত্রের কোণ AGH ও কোণ DHG এর মধ্যে কি কোনো সম্পর্ক লক্ষ্য করা যায়? তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে প্রত্যেকটি চিত্রে একান্তর কোণদ্বয় সমান। তোমরা সমান না পেলে পুনরায় মেপে দেখো। একটি সরলরেখা অপর দুইটি সমান্তরাল সরলরেখাকে ছেদ করলে একান্তর কোণ জোড়া পরস্পর সমান হয়। প্রত্যেকটি চিত্রে সমান্তরাল রেখা বিবেচনা করে অজ্ঞাত কোণ নির্ণয় করো। সাধারণ নির্বাচন। দুইটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণ জোড়া সমান।